কানাডার টরন্টো শহরে উৎসবের আমেজে শারদীয় দুর্গোৎসব উদযাপন শুরু হয়েছে। টরন্টো শহরে বিভিন্ন হিন্দু মন্দিরে শনিবার দুর্গোৎসব শুরু হয় এবং পাঁচ দিনব্যাপী পুজো শেষে বিজয়া দশমীর মধ্য দিয়ে দুর্গাপূজা শেষ হয়। দুর্গোৎসবের বিভিন্ন আয়োজনের মধ্যে ছিল পুজো অর্চনা, অঞ্জলি, ধনুচি নাচ, সাংস্কৃতিক অনুষ্ঠান, শারদ সুন্দরী প্রতিযোগিতা, সিঁদুর খেলা, মহাপ্রসাদ বিতরণ ইত্যাদি।
পুরাণে দেবী দুর্গার আবির্ভাব তত্ত্বে বলা হয়েছে, সমাজের সব অশুভ শক্তির বিনাশে দেবী দুর্গার মর্তে আবির্ভাব। ত্রেতা যুগে অসুরকুলের দাপটে সমগ্র মানবজাতি যখন উৎকণ্ঠিত, তখন মানব কল্যাণে এই ধরাধামে আবির্ভূত হন ভগবান শ্রী রামচন্দ্র। তিনি পিতৃ আদেশে বনবাসে থাকাকালীন লঙ্কেশ্বর রাবণ তার স্ত্রী সীতাকে অপহরণ করে লঙ্কায় লুকিয়ে রাখেন। লঙ্কাপুরী থেকে প্রিয়তমা স্ত্রী সীতাকে উদ্ধারের জন্য শক্তি সঞ্চয়ের উদ্দেশ্যে শ্রী রামচন্দ্র শরৎকালে দেবী দুর্গাকে মর্তে আহ্বান করেন। বসন্তকালের পরিবর্তে শরৎকালে দেবী দুর্গাকে আহ্বান করায় এই পূজাকে অকাল বোধন বলা হয়। এর পরিপ্রেক্ষিতেই শরৎকালে দুর্গাপূজার প্রচলন হয়। সনাতনী হিন্দু সম্প্রদায়ের মানুষের বিশ্বাস, অসুর শক্তি বিনাশকারী দেবী দুর্গার আরাধনার মধ্য দিয়ে সমাজ থেকে সব পাপ দূর হয়ে যায়, সমাজে ফিরে আসে শান্তি। এবছর দেবী দুর্গা মর্তে আসেন হাতিতে চড়ে, বিদায় নেন palki তে চড়ে। দুর্গোৎসব হিন্দু সম্প্রদায়ের আবহমান বাংলার শাশ্বত সংস্কৃতির অংশ। শারদীয় দুর্গাপূজা কেবল ধর্মীয় আচার নয়, এটি বাঙালির হৃদয়ের আনন্দ উৎসবও বটে। প্রতিটি দিনে থাকে আলাদা আবেগ ও সাজসজ্জার রঙিন আমেজ। দুর্গোৎসবের মাধ্যমে টরন্টোতে বসবাসরত বাঙালি হিন্দু সম্প্রদায় তাদের আবহমান ঐতিহ্য ও সংস্কৃতি তুলে ধরে এবং একটি মিলন মেলা তৈরি করে, যেখানে সবাই একত্রিত হয়ে আনন্দটুকু ভাগাভাগি করে নেয়। দুর্গোৎসবের সাংস্কৃতিক অনুষ্ঠানে শিশু কিশোর সহ দেশের ও প্রবাসের শিল্পীদের পরিবেশিত অনুষ্ঠান সবাই প্রাণ ভরে উপভোগ করেন। পুজোর কটা দিন সকাল থেকে রাত পর্যন্ত ধূপ ধুনো, ঢোল করতাল আর উলুধ্বনিতে মুখরিত ছিল মন্দির প্রাঙ্গণ। আবাল বৃদ্ধ বনিতার বাহারি সাজ ও নয়নাভিরাম পোশাক আশাকে দুর্গোৎসব প্রাঙ্গণ হয়ে উঠেছিল শারদ উৎসবের রঙে রঙিন। প্রবাসী হিন্দুদের সব পথ এসে যেন মিশেছিল মণ্ডপ প্রাঙ্গণে। তারা সারাক্ষণ মেতেছিলেন আনন্দযজ্ঞে।
এটা হচ্ছে আমার তৃতীয় দুর্গাপুজো টরন্টোতে। তো প্রতিবারের মতো এবছর আসা হয়েছে আমাদের। তো সবার জন্য এটাই প্রার্থনা মায়ের কাছে, মা যেন আমাদের সবসময় ভালো রাখেন।
Bangladesh কানাডা হিন্দু মন্দির ও Bangladesh কানাডা হিন্দু কালচারাল সোসাইটির পক্ষ থেকে সবাইকে শারদীয় শুভেচ্ছা।
টরন্টো দুর্গাবাড়ি থেকে tbn twenty four এর সকল দর্শককে জানাচ্ছি বিজয়া দশমীর শুভেচ্ছা ও ভালোবাসা।
দশমীর দিন বিবাহিত রমণীরা সিঁদুর খেলায় মেতে ওঠেন। এই সিঁদুর খেলার অন্যতম গুরুত্ব হল বিবাহিত নারীরা তাদের সিঁদুরের স্থায়িত্ব অর্থাৎ তাদের স্বামীর দীর্ঘ জীবন কামনার উদ্দেশ্যেই তারা এই সিঁদুর খেলা খেলে থাকেন। সেক্ষেত্রে তারা একে অন্যের সিঁথি, হাতের শাখা ও মুখাবয়ব সিঁদুর দিয়ে রাঙিয়ে দেন। বিবাহিত নারীরা একে অন্যের সৌভাগ্য কামনা করে এই সিঁদুর পরিয়ে থাকেন। এই সিঁদুর খেলার মাধ্যমে বিজয়ের ভারাক্রান্ত হৃদয়ে কিছুটা আনন্দের সঞ্চার হয়। বিবাহিত নারীরা ব্যতীত এটি অবিবাহিত মেয়েরাও খেলে থাকেন। অবিবাহিত নারীদের বিবাহিত নারীরা এই জন্যই সিঁদুর পরিয়ে দেন যাতে দুর্গা মায়ের আশীর্বাদে তাদের ভবিষ্যৎ বিবাহিত জীবন সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে। সাতাশে সেপ্টেম্বর শনিবার থেকে পরবর্তী পাঁচ দিন শারদ উৎসবের রঙে রঙিন হয়ে উঠেছিল টরন্টো শহর। হাজারো ভক্তের সমাগমে মুখরিত ছিল টরন্টোর পুজো মণ্ডপগুলো।
আমার অনেক ভালো লাগতেছে, সবাই আসতেছে, সবাই অনেক খুশি করে অনেক সেলিব্রেট করতেছে আজকের জন্য। পূজা আমার সবসময় ভালো লাগে।
মা দুর্গার আরাধনা করি আমাদের শক্তির জন্যে, এবং তার চেয়েও ইম্পর্টেন্ট হচ্ছে যেটা উইমেন এম্পাওয়ারমেন্টের জন্য।
আমরা যে বাঙালি সংস্কৃতি, যে দুর্গা পুজো, এটা বাঙালিদের একটা মহা উৎসব। এখানে যারা আসছেন এবং আমরা যে পরবাসে থেকেও যে করতে পারছি, এটার জন্য আমরা যারা দর্শক বা ভক্তবৃন্দ আসেন তাদের সবার প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই।
পুজোর কদিন রাতে আনন্দময়ীর প্রসাদ ভোজন শেষে ভক্তরা তাদের মনোজগতে সাম্য ও ভ্রাতৃত্বের উপস্থিতি নিয়ে বাড়ি ফেরেন। শারদীয় দুর্গোৎসবের আজ শেষ দিন। পাঁচটা দিন ভক্তরা মেতেছিলেন আনন্দযজ্ঞে। মা ফিরে যাচ্ছেন স্বামী গৃহে, তাই সবার মন ভারাক্রান্ত। আনন্দলোকের মঙ্গলালোকে অন্যরকম অনুভূতি আর ভিন্নতর ভালোবাসায় উদ্বেলিত হোক সবার মনোপ্রাণ। এ কদিন ঠাকুরের কাছে এটাই ছিল সবার অন্তরের প্রার্থনা। Subrata Chowdhury, T B N twenty four, Toronto, Canada.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।